والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه ومن سار على نهجه واهتدى بهداه إلى يوم الدين، أما بعد. فعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: اثنتان في الناس هما بهم كفر، الطعن في الأنساب والنياحة على الميت. الحمد لله. যাবতীয় প্রশংসা, গুণগান, তারিফ এবং স্তুতি সেই মহান অধিপতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে পেশ করছি, যিনি আজকে আমাদেরকে জুবাইল দাওয়া অ্যান্ড গাইডেন্স সেন্টারের এই ক্লাস কক্ষে একশো কাবিরা গুনাহ শীর্ষক ক্লাসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্যে আমরা রাব্বুল আলামিনের শাহী দরবারে অবনত মস্তকে কালিমাতুশ শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আসুন আমরা প্রিয় নবীর প্রতি সালাত সালাম পেশ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় উপস্থিতি সমেত সাথী বন্ধুগণ, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা, সেটি হচ্ছে যে বংশমর্যাদায় আঘাত করা এবং মৃত ব্যক্তির উদ্দেশ্যে বিলাপ করা, এই দুটি কবিরা গুনার অন্তর্ভুক্ত। আমরা ইতিপূর্বে কবিরা গুনাহ সম্পর্কে আলোচনা করেছি, তারই ধারাবাহিকতায় আজকে ইনশাআল্লাহ এই দুইটি বিষয়ের উপরে অতি সংক্ষেপে আলোকপাত করার প্রয়াস পাবো, আল্লাহ যদি তৌফিক দান করেন। আমায় তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় সাথী বন্ধুগণ, সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণিত হয়েছে। তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইসনাতানি ফিন্নাসি হুমা বিহিম কুফর। মানুষের মধ্যে এমন দুইটি খাসলত রয়েছে বা চরিত্র রয়েছে যেগুলো কুফরি পর্যায়ের গুনাহ। মানে মানুষের মধ্যে নানা ধরনের খারাপ বৈশিষ্ট্য আছে, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে এমন দুইটি বৈশিষ্ট্য এবং এমন দুইটি চরিত্র নিয়ে কথা বলেছেন যেগুলো কুফরি পর্যায়ের গুনাহ। আর কোনো গুনাহের ব্যাপারে যদি বলা হয় যে সেটি কুফরি পর্যায়ের গুনাহ, তাহলে নিঃসন্দেহে সেটা কাবিরা গুনার অন্তর্ভুক্ত।
আমরা কাবিরা গুনাহ সম্পর্কে ইতিপূর্বে আলোচনা করেছি, কাবিরা গুনাহ কাকে বলে সেটা আমরা আবার পুনরাবৃত্তি করতে চাই না। তো সেই দুইটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইসনাতানি ফিন্নাস হুমা বিহিম কুফর, মানুষের মধ্যে এমন দুইটি বৈশিষ্ট্য বা চরিত্র রয়েছে যে দুইটি চরিত্র কুফরি পর্যায়ের গুনাহ বা কুফরি। এক নম্বর হচ্ছে আত-তাআনু ফিল আনসাব, মানুষের বংশমর্যাদায় আঘাত করা, কোনো বংশকে হেয় প্রতিপন্ন করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, তাদের দোষ ত্রুটিগুলো উল্লেখ করে তাদেরকে অপদস্থ এবং লাঞ্ছিত করা, এটি হচ্ছে এক নম্বর কাবিরা গুনাহ, যেটা কুফরি পর্যায়ের। দুই নম্বর যেটা আমরা বললাম সেটা কি? সেটি হচ্ছে কোনো মানুষ যখন মৃত্যুবরণ করে তখন মৃত্যুকে কেন্দ্র করে বিলাপ করা তথা তার ভালো গুণগুলো উল্লেখ করে উচ্চস্বরে ক্রন্দন করা। এই কান্নাকাটি করতে করতে অনেক সময় মাটিতে গড়াগড়ি খাওয়া হয়, অনেক সময় শরীরে আঘাত করা হয়, অনেক সময় মানুষ ক্রন্দনরত অবস্থায় তার কাপড় ছিঁড়ে ফেলে, পকেট ছিঁড়ে ফেলে, মাথার চুল ছিঁড়ে ফেলে এবং বিকট আওয়াজে চিৎকার চেঁচামেচি করে। এটাকে বলা হয় নিয়াহা। তো ইসলামে এটি নিষিদ্ধ এবং কাবিরা গুনার অন্তর্ভুক্ত। মানুষের দোষ ত্রুটি তাদের অসাক্ষাতে উল্লেখ করা, যেটা শুনলে সে কষ্ট পাবে, রাগ করবে, বা যে জিনিসটা সে অপছন্দ করবে, সেটাকে কি বলা হয়? গীবত বলা হয়। কিন্তু যখন ওই ব্যক্তিকে হেয় করা হয়, তুচ্ছ তাচ্ছিল্য করা হয় এবং তার দোষগুলো উল্লেখ করে সমাজে তাকে অপদস্থ করা হয়, এটা ইসলামী শরীয়তের দৃষ্টিতে নিঃসন্দেহে হারাম। কিন্তু পুরা বংশ তুলে কোনো একটা গোষ্ঠীকে বা বিশেষ কোনো একটা বংশ উল্লেখ করে তাদেরকে হেয় করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, এটি কুফরি পর্যায়ের গুনাহ। মূলত এই হাদিসে যে দুইটি চরিত্রের কথা বলা হয়েছে, এগুলো মূলত জাহিলিয়াতের কর্ম। জাহিলি যুগে এই জিনিসগুলো অধিক পরিমাণে হতো। এক বংশ আরেক বংশের বদনাম করত, এক বংশ আরেক বংশের কুৎসা রটনা করত, এক বংশ আরেক বংশকে কিভাবে লাঞ্ছিত করতে পারে বা তাদেরকে অপমান অপদস্থ করে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রকাশ করতে পারে, এই প্রতিযোগিতায় তারা লিপ্ত থাকত। এটা অনেক সময় অহংকারের কারণে করত, নিজেদের অহংকার প্রকাশ করার উদ্দেশ্যে তারা অন্য একটা গোষ্ঠীকে বা অন্য একটি বংশকে এভাবে তুচ্ছতাচ্ছিল্য করে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রকাশ করার চেষ্টা করত। আবার কখনো বিশেষ কোনো একটা উদ্দেশ্য নিয়ে তারা এই কাজটা করত। তো যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে কোনো বংশের দোষ ত্রুটি উল্লেখ করে তাদেরকে হেয় করা, তুচ্ছতাচ্ছিল্য করা, এটি শুধু হারাম নয়, বরং কাবিরা গুনার অন্তর্ভুক্ত। মানুষের তো উচিত পুরো একটি গোষ্ঠীকে অপদস্থ না করা। কোনো একটা জাতি বা কোনো একটি গোষ্ঠী, কোনো একটা বংশ, কোনো একটা দেশ, কোনো একটা এলাকার সব মানুষ কি খারাপ হয়? সব মানুষ কি খারাপ হয়? মানুষের মধ্যে ভালো মন্দ রয়েছে, হয়তো ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে। তাই বলে পুরো একটা জাতিকে তুচ্ছ তাচ্ছিল্যভাবে উপস্থাপন করা, অথবা কোনো একটা বংশকে, অথবা কোনো একটা এলাকাকে, অথবা কোনো একটা দেশকে এভাবে তুচ্ছ করা শরীয়তে কিভাবে জায়েজ হতে পারে? একজন ব্যক্তিকেই হেয় করা, তুচ্ছ তাচ্ছিল্য করা জায়েজ নেই। সেখানে একটা গোষ্ঠীকে, একটা পুরো জাতিকে, একটা পুরো দেশকে, পুরো এলাকাকে যদি অপদস্থ করা হয়, তাদের মর্যাদায় আঘাত হানা হয়, তারা নিঃসন্দেহে সেটা জঘন্য কাবিরা গুনার অন্তর্ভুক্ত বলেই গণ্য হবে, কোনো সন্দেহ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পারস্পরিক সুসম্পর্ক, সৌহার্দ্যবোধ, ভ্রাতৃত্ববোধ এবং একে অপরের প্রতি ভালোবাসা, হৃদ্যতা, এইগুলো বজায় রেখে জীবনযাপন করতে নির্দেশ দিয়েছেন। কেউ কাউকে কষ্ট দিতে পারবে না, কথার মাধ্যমেও না, কাজের মাধ্যমেও না। কেউ কাউকে অপমান অপদস্থ করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজুরাতের মধ্যে আমাদের সামাজিক সম্পর্কগুলো কেমন হওয়া উচিত, আমাদের পারস্পরিক সম্পর্কগুলো কেমন হওয়া উচিত সে বিষয়ে চমৎকার দিক নির্দেশনা দিয়েছেন। একটি সভ্য জাতির আচার আচরণ, সভ্য মানুষের আচার আচরণ, কথাবার্তা, পারস্পরিক লেনদেন কেমন হওয়া দরকার রব্বুল আলামিন সূরা হুজরাতের মাধ্যমে সমগ্র মানব জাতিকে শিক্ষা দিয়েছেন। সূরা হুজরাতের সূরাটা মুখস্থ আছে সবার? মনির ভাই মুখস্থ আছে? মুখস্থ নেই। এটা আমাদের সবারই কমপক্ষে একবার হলো তর্জমা পড়ার দরকার, অর্থটা জানার পাশাপাশি তাফসীরটা জানা দরকার, এবং যদি মুখস্থ না থাকে মুখস্থ করা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বি'সাল ইসমুল ফুসুক বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন। আল্লাহ তাআলা কত চমৎকার সভ্যতা, উন্নত চরিত্র এবং একটি পরিশীলিত সামাজিক সুসম্পর্কের বিষয় এই আয়াতের মাধ্যমে মানবজাতিকে শিক্ষা দিচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। হে ঈমানদারগণ, এক কওম আরেক কওমকে যেন তুচ্ছ তাচ্ছিল্য না করে, হেয় প্রতিপন্ন না করে। আসা ইয়াকুনু খায়রাম মিনহুম, হতে পারে যাদের দোষ বর্ণনা করা হচ্ছে, যাদেরকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে, যাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে, তারা অধিক উত্তম যারা দোষ বর্ণনা করে তাদের থেকে। ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা ইয়াকুন্না খায়রাম মিনহুন্না, এবং শুধু পুরুষরা নয়, নারীরাও যেন অপর কোনো নারীর দোষ ত্রুটি এবং তাদের কোনো খারাপ কিছু উল্লেখ করে তাকে হেয় প্রতিপন্ন না করে, তুচ্ছ তাচ্ছিল্য না করে। হতে পারে যাদেরকে হেয় করা হচ্ছে তারা অধিক উত্তম যারা হেয় করতেছে তাদের থেকে।
প্রিয় সাথী বন্ধুগণ, তাহলে রব্বুল আলামিন আমাদেরকে এখানে একটি জাতির সাথে আরেকটি জাতির, একটি গোষ্ঠীর সাথে আরেকটি গোষ্ঠীর, একটি কওমের সাথে আরেকটি কওমের কি ধরনের আচরণ করা উচিত নয় সে দিক নির্দেশনা দিচ্ছেন। আমরা যাদেরকে খারাপ বলতেছি, হতে পারে তারা আমাদের থেকে ভালো হতে পারে কি না। আর একটি কওমের, একটি জাতির, একটি গোষ্ঠীর সব মানুষ খারাপ হতে পারে না। খারাপ মানুষ থাকবে না তা নয়, কিন্তু গণহারে তো সবাই খারাপ না। ভালো এবং মন্দ মিলেই এই সমাজ, ভালো এবং মন্দ মিলেই মানব গোষ্ঠী, ভালো এবং মন্দ মিলেই একটি দেশ। আমাদের মধ্যেও এই ধরনের জাহেলিয়াতপূর্ণ কাজ আছে। এই অমুক দেশের এরা সবাই খারাপ, ঠিক না ঠিক? এই দেশের এরা সবাই খারাপ, মানে গণহারে সবাইকে আমরা খারাপ বানায় ফেললাম। এটি মূর্খতা ছাড়া অন্য কিছু নয়। হতে পারে যে দেশটা সম্পর্কে আপনি খারাপ কথা বললেন, ওই দেশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় ভাজন বান্দারা রয়েছেন, আল্লাহর অলিয়া উলিয়াগণ রয়েছেন, আল্লাহর নেককার দিনদার আলেম ওলামা, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুজাহিদিন, দ্বীনের একনিষ্ঠ খাদেম, বড় বড় লেখক, গবেষক, চিন্তাবিদ রয়েছে। কিন্তু আপনি সবাইকে গণহারে ঢালাওভাবে খারাপ বলে বলে দিলেন। এটা কিভাবে জায়েজ হতে পারে? এটি জাহিলিয়াতপূর্ণ কাজ। ইসলামে এই ধরনের কাজ সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং এটিকে কাবিরা গুনার অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রিয় বন্ধুগণ, এবার দ্বিতীয় পয়েন্টে যাই, সেটি হচ্ছে যে নিয়াহাতু আলাল মাইয়িত। নিয়াহা বলতে বোঝায় কোনো ব্যক্তি মৃত্যুবরণ করলে তার ভালো গুণ বৈশিষ্ট্যগুলোকে উল্লেখ করে উচ্চ আওয়াজে ক্রন্দন করা। জাহেলি যুগে এই কাজটা বেশি হতো। কোনো একজন মানুষ মারা গেলে তারা যেটা করত সেটা হচ্ছে মহিলারা বিশেষ করে ওই ব্যক্তির ভালো গুণগুলো উল্লেখ করে করে চিৎকার করে কান্নাকাটি করত। এই কান্নাকাটি জমানোর জন্য ভাড়া করা মহিলা পাওয়া যেত।
কান্নার দল, কান্না মহিলা দল, মানে মহিলা দল ভাড়া করে নিয়ে এসে তারা কি কান্না জমাতো। মানে একজন দুজন কানলে এটা জমতেছে না, তখন কি করতো, ওই ভাড়া করে মহিলা নিয়ে এসে তাদেরকে টাকার বিনিময়ে কান্দাতো, তারা টাকার বিনিময়ে কাঁদত। এটা হলো জাহিলিপূর্ণ কাজ। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় মৃত ব্যক্তির আত্মীয় বা পরিবার, তার স্ত্রী, নিকটজন কান্না করতে করতে এমন অবস্থা যে মাটিতে গড়াগড়ি খেত, শরীরে আঘাত করত, কাপড় ছিঁড়ে ফেলতো, মাথার চুল ছিঁড়ে ফেলতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মানুষকে সভ্যতা শিক্ষা দেওয়ার জন্য পৃথিবীর বুকে এসেছেন। জাহেলিয়াত তথা অজ্ঞতাপূর্ণ কার্যক্রমকে তিনি বিলুপ্ত করার জন্য পৃথিবীর বুকে এসেছেন। তিনি মানুষকে সত্য এবং সুন্দরের পথ দেখানোর জন্য পৃথিবীর বুকে আগমন করেছেন। তিনি মানুষকে গুমরাহের অন্ধকার থেকে হেদায়েতের আলোকিত রাজপথের সন্ধান দেওয়ার জন্যে এই দুনিয়ার বুকে আবির্ভূত হয়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করে দিয়েছেন, লাইসা মিন্না মান দারাবাল খুদুদ ও শাক্কাল জিউব। ওই সমস্ত ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয় যারা নিজেদের গালে চপেটাঘাত করে এবং পকেট ছিঁড়ে বা জামা কাপড় ছিঁড়ে ফেলে দেয়, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তার মানে এই কাজগুলো কবিরা গুনার অন্তর্ভুক্ত। তাহলে মানুষ মারা গেলে কি ক্রন্দন করা যায় না? মানুষ মৃত্যুবরণ করলে ক্রন্দন করা নাজায়েজ নয়, তবে সেটা হইতে হবে সীমার মধ্যে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কেঁদেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিশুপুত্র ইব্রাহিম, তার যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কোলে করে নিয়ে আছেন। তার কোলে থাকা অবস্থায় তার নিঃশ্বাস বের হয়ে যাচ্ছে, মৃত্যুবরণ করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কোলে নিয়ে আছেন। খুব একটা করুণ মুহূর্ত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সন্তানদেরকে অত্যধিক ভালোবাসতেন। তো তার এই সন্তান ইব্রাহিম, যার মা ছিল মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, কোলে রাখা অবস্থায় যখন তার দম বের হয়ে গেল, অর্থাৎ মৃত্যুবরণ করল, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দু চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। সাহাবাগণ আশ্চর্য হয়ে গেলেন, হে আল্লাহ রসুল, আপনি কাঁদছেন, আপনি আল্লাহ রসুল, আপনি কাঁদতেছেন। তখন তিনি বললেন, ইন্নাল কলবা লা ইয়াহজুন ওয়া ইন্নাল আইন লা তাদমা ওয়া ইন্না বিফিরাকিকা ইয়া ইব্রাহিম লা মাহজুনুন। যে মানুষের অন্তর ব্যথাতুর হয় এবং মানুষের চক্ষু অশ্রু সজল হয়, মানুষের অন্তরে মানুষ কষ্ট পায়, মানুষের অন্তর ব্যথিত হয়, সেই ব্যথাটাই তার দু চোখ বেয়ে অশ্রু হয়ে গড়িয়ে পড়ে। আর হে ইব্রাহিম, আমরা তোমার বিরহ বেদনায় কাতর, আমরা ব্যথিত। হে ইব্রাহিম, তুমি আমাদের মাঝ থেকে চলে গেলে, তোমার এই বিরহ বেদনায় আমরা কষ্ট পাচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সন্তানের এই মৃত্যু শোকে ক্রন্দন করেছেন। কাদাটা নাজায়েজ নয়, বরং দুঃখ বেদনায় মনের মধ্যে জমে থাকা কষ্টগুলো হালকা হয়ে যায় যখন একজন মানুষ কাঁদে। কাদার মাধ্যমে মানুষের মন হালকা হয়, ভিতরে জমে থাকা কষ্টগুলো যেন চোখের পানির সাথে বের হয়ে যায়। প্রিয় বন্ধুগণ, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেঁদেছেন। সুতরাং একজন মানুষ তার প্রিয়জনের বিরহ বেদনায় কাঁদতে পারে। তার বাবা মা মৃত্যুবরণ করলে, সন্তান দুনিয়া থেকে বিদায় নিলে কাঁদতে পারে, কিন্তু সেটা হবে নীরবে নিভৃতে এবং সীমিত আকারে। বরং ধৈর্য ধারণ করতে হবে এক্ষেত্রে। মানুষ মারা গেলে কি বলতে হবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যে নিশ্চয় আমরা আল্লাহর অধীনস্থ এবং আমরা সকলেই তার কাছেই প্রত্যাবর্তন করব। এক্ষেত্রে অধৈর্যের পরিচয় দেওয়া ইমানদারের বৈশিষ্ট্য নয়। প্রিয় বন্ধুগণ, সুতরাং আমরা যে জিনিসটি এখান থেকে পাচ্ছি সেটি হচ্ছে যে জাহিলি জামানার মতো মানুষের মৃত্যুতে উচ্চ আওয়াজে চিৎকার করে কান্নাকাটি করা, মাটিতে গড়াগড়ি করা, শরীরে আঘাত করা, শরীরকে রক্তাক্ত করা, শরীরে কাপড় ছিঁড়ে ফেলা, কাপড় ছিঁড়ে ফেলা, মাথার চুল ছিঁড়ে ফেলা ইত্যাদি কার্যক্রমগুলো জাহেলি যুগের কর্ম হিসেবে পরিগণিত এবং ইসলামে তা সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং হারাম। বিশেষ করে মহিলাদের মধ্যে এই বৈশিষ্ট্য বেশি দেখা যায়, পুরুষদের মধ্যেও রয়েছে। সাথী বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে এই কাজটিকে তিনি কুফর বা কুফরি পর্যায়ের গুনাহ হিসেবে উল্লেখ করেছেন। দেখেন, বলতে এই হাদিসের মধ্যে যে কুফরি শব্দটি উল্লেখিত হয়েছে তার অর্থ এই নয় যে কেউ যদি কারো বংশ মর্যাদায় আঘাত করে বা কোনো বংশ বা জাতি বা গোষ্ঠীকে হেয় বা তুচ্ছ তাচ্ছিল্য করে অথবা কারো মৃত্যুতে বিলাপ করে তাহলে সে কাফের হয়ে যাবে বা ইসলাম থেকে বহিষ্কৃত হয়ে যাবে, বিষয়টি এমন নয়। এটা হচ্ছে কুফরুন দুনা কুফর, এটা হচ্ছে ছোট কুফরি। এটা কি? ছোট কুফরি। শিরক দুই প্রকার, শিরকে আকবর, শিরকে আসগর। বড় শিরক এবং ছোট শিরক। বড় শিরক করলে মানুষ ইসলাম থেকে বের হয়ে যাবে, কিন্তু ছোট শিরক যদি কেউ করে তাহলে সে ইসলাম থেকে বের হবে না, কিন্তু সেটা কাবিরা গুনাহ। কুফরি দুই প্রকার, বড় কুফরি আর ছোট কুফরি। বড় কুফরির মাধ্যমে একজন মানুষ ইসলাম থেকে বহিষ্কৃত বা মুরতাদ হিসেবে পরিগণিত হবে, কিন্তু ছোট কুফরির মাধ্যমে ইসলাম থেকে বহিষ্কৃত হবে না, তবে নিঃসন্দেহে সেটা কাবিরা গুনাহ। নিফাক কি দুই প্রকার, একটা হচ্ছে নিফাক ইতিকাদি, একটা হচ্ছে নিফাক আমালি। বিশ্বাসগত মুনাফিকি, একটা হচ্ছে কর্মগত মুনাফিকি। যেটা বিশ্বাসগত মুনাফিকি এটাই হচ্ছে নিফাক আকবর বা বড় নিফাকি, এর দ্বারা মানুষ ইসলাম থেকে বের হয়ে যাবে। কিন্তু নিফাকে আমালি বা কর্মগত যে নিফাক বা মুনাফিকি, এর কারণে মানুষ ইসলাম থেকে বের হবে না, তবে এসব নিঃসন্দেহে কাবিরা গুনাহ অন্তর্ভুক্ত। জুলুম দুই প্রকার, বড় জুলুম, ছোট জুলুম। বড় জুলুমটা হচ্ছে শিরক, আর ছোট জুলুম বিভিন্ন ধরনের গুনার কাজ অথবা কারো হক নষ্ট করা, কারো প্রতি অবিচার করা, এগুলো, এটা কারণে ইসলাম থেকে বের হবে না। ফাসিকি দুই প্রকার, ফিসকে আকবর, ফিসকে আসগর। তো সাথে বন্ধু করে এখানে হাদিসে যে জিনিসটি বলা হয়েছে সেটা হচ্ছে কুফরি শব্দ ব্যবহার করা হয়েছে, কিন্তু এই কুফরি অর্থ এই নয় যে সে ইসলাম থেকে বহিষ্কৃত, মুরতাদ বা কাফির। এটা নিঃসন্দেহে কুফরি, তবে সেটা কুফরুন দুনা কুফর, সেটা হচ্ছে ছোট কুফরি।
প্রিয় বন্ধুগণ, যাই হোক, আমরা কথা লম্বা করব না। আজকের আলোচনা থেকে আমাদের কাছে খুবই সুস্পষ্টভাবে দুটি বিষয় প্রতিভাত হলো। এক নম্বর হলো, কোনো গোষ্ঠী, কোনো বংশ, কোনো জাতি, কোনো দেশ অথবা কোনো এলাকার সকল মানুষকে গণহারে দোষারোপ করা যাবে না বা তাদের মর্যাদায় আঘাত হানা যাবে না। এটা জায়েজ নেই, এটা জঘন্য কাবিরা গুনাহ অন্তর্ভুক্ত। আর দ্বিতীয় যে বিষয়টি আমরা জানলাম সেটি কি? সেটি হচ্ছে মানুষ মারা গেলে তাকে উদ্দেশ্য করে চিৎকার করে কান্নাকাটি করা, তার ভালো গুণগুলো উচ্চ আওয়াজে ক্রন্দন করা, মাটিতে গড়াগড়ি করা, শরীরে আঘাত করা, কাপড় ছেঁড়া, মাথার চুল ছেঁড়া, এই কাজগুলো নিষিদ্ধ এবং কাবিরা গুনাহ অন্তর্ভুক্ত, যেটাকে হাদিসের ভাষায় বলা হয়েছে আন-নিয়াহা। মানুষের মৃত্যুতে আমরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করব এবং ধৈর্য ধারণ করব, মানুষের মৃত্যু থেকে শিক্ষা গ্রহণ করব যে এই লোকটি দুনিয়া থেকে যেভাবে বিদায় নিয়ে চলে গেলেন, আমাদেরকেও নির্দিষ্ট সময় অতিবাহিত হয়ে গেলে তার পথ ধরেই পরাপারে পাড়ি জমাতে হবে। এই পৃথিবীটা স্থায়ী বসবাসের জায়গা নয়, বরং এটি হচ্ছে খুব ক্ষণস্থায়ী জায়গা। এই ক্ষণস্থায়ী জায়গা ছেড়ে আমাদেরকে চিরস্থায়ী নিবাসের দিকে পা বাড়াতে হবে। একটি অপরিহার্য সত্য এবং অপরিহার্য বাস্তবতা, যেটাকে রব্বুল আলামিন বলেছেন ইয়াকিন, মৃত্যুকে তিনি ইয়াকিন হিসেবে উল্লেখ করেছেন। ওয়া আবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যে তুমি তোমার রবের ইবাদত করো সুনিশ্চিত বিষয় আসা পর্যন্ত। আর সুনিশ্চিত বিষয় তার উদ্দেশ্য হচ্ছে মৃত্যু। সুতরাং মানুষের মৃত্যুতে অধৈর্য হওয়া যাবে না, জাহিলিপূর্ণ কোনো ধরনের কথা বা কার্যক্রম করা যাবে না, বরং পরম ধৈর্যের সাথে আল্লাহর ফায়সালার কাছে আত্মসমর্পণ করতে হবে। এটি হচ্ছে ইমানের মুমিনের পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহ খাইরান। হাদা সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।